আপনারা দেখছেন চ্যানেল বেঙ্গল ওয়াচ।
আপনারা দেখছেন চ্যানেল বেঙ্গল ওয়াচ।
নমস্কার, আমরা বেঙ্গল ওয়াচের তরফ থেকে আজকে এমন এক জায়গায় এসেছি যেখানে নজরবন্দি আপনারাও। হ্যাঁ, আপনাদের একটা প্রোগ্রাম দেখাচ্ছি পশ্চিমবঙ্গের তরফ থেকে প্রথম উদ্যোগ। কি উদ্যোগ এবং কারা সেই প্রোগ্রামটা করছে, কিভাবে করছে, জেনে নেব তাদেরই তরফ থেকে। আপনার নাম বলবেন?
আমার নাম সুশান্ত মজুমদার।
আপনি এই সংস্থার সঙ্গে কিভাবে জড়িত?
দেখুন, এটা সংস্থা আলাদাভাবে নয়, এটা একটা অর্গানাইজিং কমিটি তৈরি হয়েছে। তিনটে অর্গানাইজেশন একসাথে হয়ে একটা অর্গানাইজিং কমিটি করা হয়েছে। যারা বিগত দিনে লক্ষ কণ্ঠে গীতাপাঠ বা 5000 কণ্ঠে গীতাপাঠ যারা ইস্কন মায়াপুরে হয়েছিল, সেই একই অর্গানাইজেশন অখিল ভারতীয় সংস্কৃতি সংসদ, মতিলাল ভারততীর্থ মিশন এবং হেল্পেজ বেঙ্গল ইন্ডিয়া, এটা ওনা একসাথে হয়ে আমরা তিনটে অর্গানাইজেশন একসাথে হয়ে আমরা এই আয়োজনটা করছি।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমি সুশান্ত মজুমদার আছি, কো অর্গানাইজার হিসেবে আছি, সহ সংগঠক হিসেবে এই অর্গানাইজিং কমিটিতে আছি।
আমি একটু পরিচয়গুলো সেরে দিই, তারপরে আসছি।
হ্যাঁ, অবশ্যই।
আমার নাম মানস ভট্টাচার্য, আমি এটার অর্গানাইজার।
আমি মনোজ মণ্ডল, আমি কো অর্গানাইজার।
এবার আপনাদের তিনজনের তরফ থেকে আমি জানতে চাইবো, এই যে আমরা দেখতে পাচ্ছি গীতা পাঠ ইন কাশ্মীর, এ এক অভূতপূর্ব ব্যাপার। হিন্দুইজম, বাঙালি, আমাদের সার্বভৌমত্ব সবাইকে নিয়ে পশ্চিমবঙ্গের তরফ থেকে এই যে আপনারা যাচ্ছেন, এই যে 23শে জুন 2024-এ একটা প্রেস কনফারেন্স হলো, আমরা তাতে ছিলাম, যে একটা এত বড় প্রোগ্রাম, সেই প্রোগ্রামটায় আপনারা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন এবং এখানকার লোকেরা কিভাবে আপনাদের সাথে যাবে, ওখানে গিয়ে কি প্রোগ্রাম হবে, সংক্ষেপে যদি আমাদের একটু জানান।
সংক্ষেপে বলা, আমাদের প্রস্তুতি প্রায় এটা নিয়ে মাস ছয়েকের ওপরে এটা প্রস্তুতি হয়েছিল। লক্ষকণ্ঠে গীতা পাঠের যে প্রোগ্রাম ব্রিগেড ময়দানে হয়েছিল, সেটা সাকসেসের পরে আমরা ভেবেছিলাম যে পশ্চিমবঙ্গ ছাড়িয়ে এই প্রোগ্রামকে, যে সনাতন ভারতের যে আদর্শকে তুলে ধরা এবং বাংলার যে আমাদের সবথেকে বড় বীর যোদ্ধা বলবো বা আমাদের বীর বিপ্লবী বলবো, এবং উনি একজন স্বনামধন্য রাজনীতিবিদ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা চেয়েছিলাম যে বাংলার যে সম্মান আমরা জানাই, সেই সম্মান কিন্তু সারা ভারতের বুকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একটা আলাদা প্রতিস্থাপন দরকার। যিনি 370 ধারাকে কাশ্মীর থেকে বিলুপ্ত করার জন্য যেই আন্দোলনটা উনি শুরু করেছিলেন, ওনার সাথে ছিলেন স্বনামধন্য রাজনীতিবিদ প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ী। তারা দুজন মিলে কিন্তু কাশ্মীরের অভিযান করেছিলেন। আমরা জানি যে কাশ্মীর সীমান্তে ঢোকার আগে অটল বিহারী বাজপেয়ীকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ফিরে যেতে বলেছিলেন এবং তিনি একা গিয়েছিলেন কাশ্মীরে এর বিরুদ্ধে আন্দোলন তৈরি করতে। এবং সেই কাশ্মীরে 370 ধারা বিলোপ স্বাধীনতার 75 বছর বাদে কিন্তু হয়েছে, কিন্তু কাশ্মীরের বুকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কিন্তু মূর্তি স্থাপন বা শ্যামাপ্রসাদ মুখার্জিকে তুলে ধরার যে প্রক্রিয়া আমাদের বাঙালির পক্ষ থেকে আমরা কিন্তু এখনো পর্যন্ত পাইনি।
আমি ফিরে আসছি আপনার কাছে। আমি জানতে চাই 370 ধারাটা কি?
370 ধারা যখন কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়, তখন এই বিশেষ ধারাটি সৃষ্টি হয়। এর ফলে কাশ্মীর ভারতের সঙ্গে পুরোপুরি এই ধারার বলে অন্তর্ভুক্ত হতে পারেনি, বেশ কিছু তফাৎ ছিল আর কি। তো ভারতের সঙ্গে থাকবে, অথচ ভারতের অন্য রাজ্যের থেকে তারা সমস্ত কিছুতে বেশি সুযোগ সুবিধা পাবে, মানে প্রায় আলাদা করে রাখার মতো, সেই সুযোগ সুবিধা যে ধারার বলে দেওয়া হয়েছিল সেটাই 370।
একই রাষ্ট্রে প্রায় দুটো রাষ্ট্র।
হ্যাঁ, একই রাষ্ট্রে দুটো রাষ্ট্র।
আচ্ছা মনোজদা, আপনার কাছে আমি একই কথা জিজ্ঞেস করছি, আপনারা যে মূর্তি প্রতিস্থাপন করতে যাচ্ছেন সেটা কি এখান থেকে বানিয়ে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, এখান থেকে তৈরি করে নিয়ে যাওয়া হচ্ছে। ওটা বিশেষ পদ্ধতিতে, যে কাশ্মীরের আবহাওয়া যেহেতু অন্যরকম, কলকাতার মতো নয়, সেটা সেই জন্যে বিশেষ ধাতু দিয়ে মূর্তিটা তৈরি করা হচ্ছে, যাতে পরে মূর্তিটা দীর্ঘদিন ওই আবহাওয়ার মধ্যে ভালো থাকে।
ধন্যবাদ। আপনি এবার বলুন।
হ্যাঁ, এবার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি স্থাপন এবং তার সঙ্গে গীতা পাঠের যে সংযোগ, সেটাকে আমরা কেন করছি? কারণ কাশ্মীর, এর আগেও ডক্টর মানস ভট্টাচার্য বিভিন্ন চ্যানেলেও আমাদের বলেছেন, আপনারাও শুনেছেন হয়তো, যে কাশ্মীরের বুকে সনাতন সংস্কৃতির আবার পুনর্জাগরণ যাতে হয়, কারণ কাশ্মীর ছিলেন আদি ভারতের, যেটা অখণ্ড ভারতের সনাতন সংস্কৃতির আধ্যাত্মবাদের একটা অন্যতম পীঠস্থান। এবং কাশ্মীর থেকে, যেখান থেকে আমরা দেখেছি বিভিন্ন মনীষীরা তপস্যার জায়গা হিসেবে কাশ্মীরকে বেছে নিয়েছেন এবং সনাতনী যে মুনি ঋষিরা, তারা বিভিন্ন সময়ে আধ্যাত্মবাদের চর্চার জন্য কিন্তু কাশ্মীরকে বেছে নিয়েছেন। এবং কাশ্মীরের যে অঞ্চল, সেই অঞ্চল জুড়ে একটা ছিল দীর্ঘদিনের সনাতন সংস্কৃতির একটা জাগরণের একটা উৎসস্থল। আমরা সেই কাশ্মীরের বুকে গীতা পাঠ এবং হনুমান চালিসা পাঠের মাধ্যমে আমরা চাইছি যে কাশ্মীর যেন আবার সেই সনাতন সংস্কৃতির একটা পীঠস্থান রূপে সারা পৃথিবীর বুকে আবার জায়গা করে নেয় এবং কাশ্মীরকে অখণ্ড ভারতের অংশ হিসেবে প্রতিস্থাপন করার ক্ষেত্রে আমাদের যে বাঙালি রাজনীতিবিদ এবং রাষ্ট্রনেতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে ভূমিকা নিয়েছিলেন, কাশ্মীরবাসী সেই ভূমিকাকে আবার স্মরণ করুক এবং সারা ভারতের বুকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে অবদান, 370 ধারা বিলোপ, সেই 370 ধারা বিলোপ হয়েছে, কিন্তু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সম্পর্কে কিন্তু কাশ্মীরবাসীর বা সারা পৃথিবীর মানুষ সেইভাবে করে শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে সেই চর্চা হয়নি। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা সেই দায়িত্ব পালন করতে যাচ্ছি।
23শে জুন কি কি প্রোগ্রাম হচ্ছে এক লাইনে যদি বলেন।
23শে জুন সকাল থেকেই প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে। সকালে গীতা পাঠ, হনুমান চালিসা পাঠ, তারপর শ্যামাপ্রসাদের মূর্তি স্থাপন, আর সন্ধেবেলায় ডাল লেকে সন্ধ্যা আরতি এবং শ্রীনগরে জম্মু কাশ্মীর এবং বাংলার যৌথ সাংস্কৃতিক অনুষ্ঠান।
অশেষ ধন্যবাদ আপনাকে। আমার শেষ প্রশ্ন, এই যে এতজন আপনাদের সাথে যাচ্ছে, আপনাদের বিশ্বাস করে যাচ্ছে, ওখানকার আপনারা কাদের কাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং কারা থাকছে আপনাদের সাথে?
ওখানে পুরো প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং এই অনুষ্ঠান যাতে সফল হয়, এটা তো অভিযানে যাচ্ছি আমরা। শ্যামাপ্রসাদ মুখার্জি গিয়েছিলেন 71 বছর আগে, 71 বছর পর আবার বাঙালির কাশ্মীর অভিযান, সুতরাং সেইটুকু দায়িত্ব নিয়েই আমরা যাচ্ছি।